আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সকল প্রশংসা রাব্বুল আলামিনের জন্য, যিনি এ কুল কায়নাতের মালিক, যিনি সৃষ্টি করেছেন একাধিক একাধিক মাখলুক, সে রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ অশেষ মেহেরবানিতে আমরা সৌদি এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমি আমার অভিজ্ঞতা থেকে একটা জিনিস বলতে চাই, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ব্যাপার স্যাপার রয়েছে। বাংলাদেশের প্রাইম মিনিস্টার যখন কোনো বাংলাদেশের কাউকে ইনভাইট করে তখন সে একরকমের খুশি হয়। কানাডার প্রেসিডেন্ট তার জনগণের কাউকে ডাকলে সে একরকমের খুশি হয়, তাকে ইনভাইট করলে সে ওইরূপভাবেই খুশি হয়। আমাদেরকে ইনভাইট করেছেন আমাদের রব, আমাদের আল্লাহ। ওনাকে ওনার বাড়িতে গিয়ে উপস্থিতি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার এই যে তৌফিক দিয়েছেন, এটাই সবচেয়ে বড় প্রাপ্য, সবচেয়ে বড় পাওয়া। হুম আল্লাহ রাব্বুল আলামিন যে দোয়া কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে এখানে নেওয়ার তৌফিক দিচ্ছেন, এর শুকরিয়া উনার কুদরতি পায়ে সেজদায় অবনত হয়ে শুকরিয়া আদায় করছি রাব্বুল আলামিন। এটা সত্যি অবিশ্বাস্য। আমি গুনাহগারের, আমি আমার যে অবস্থান, এই অবস্থান থেকে আসলে এই পর্যন্ত আসা আমার পক্ষে সম্ভব নয় যদি আমার রব আমাকে তৌফিক না দিতেন। আমি আমার রবের গুণগান কীর্তন করি, আমার রবের প্রশংসা আদায় করছি, শুকুর আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। সেই সাথে আমার পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনার রোজায় যাওয়ারও আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আমরা অনেক সময় গানে গানে গজলে গজলে বলি, কে যাইবারে ভাই মদিনাতে, কে যাবে মদিনাতে, নৌকায় বলো, বিমানে বলো, গাড়িতে বলো, আমার সালাম আমার নবীর পৌঁছা নবীর কাছে পৌঁছাইয়া দিও। আমি অদমের টাকা নাই, পয়সা নাই, কড়ি নাই, যাওয়ার তৌফিক নাই। অনেকে এরকম বলেন, আমরা একসময় বলতাম আলহামদুলিল্লাহ। তো সেই সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, কবুল করেছেন যে আমি স্বয়ং নিজে গিয়ে ওই জায়গায় নবীর রওজায় গিয়ে সালাম দিতে পারবো, আলহামদুলিল্লাহ। এটাই সবচেয়ে বড় পাওয়া। এই পাওয়ার উপরে আর আমার কোনো কিছুই চাওয়ার নেই। আর আমি আমি আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট দিয়েছ, আমার যথেষ্ট দিয়েছ রব। তোমার শুকুর, তোমার প্রশংসা শেষ করার অবস্থা আমার নাই। আমি সবচেয়ে আমার সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে আমার আল্লাহ আমাকে খুশি করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুশি করেছেন, কিন্তু আমি ওনাকে খুশি করতে পারতেছি না। আমার এই ক্ষমতা, এই অবস্থা নাই। আমাকে প্রতিনিয়ত বারবার শয়তানের ধোঁকায় পড়তে হচ্ছে। তাই আমি আমার রবের কাছে ওটাই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে, আমাদের সবাইকে বাঁচিয়ে রাখে। আমি চেয়েছি রব আমি তোমার বাড়িতে যাব, আমার রব আমার প্রতি খুশি হয়েছেন। এই দেখেন আসমান, এত বড় আসমানের মধ্যে আমি আকাশ থেকে তো যদি স্যাটেলাইট থেকে যদি আমাকে দেখে তাহলে তো আমার অস্তিত্ব নেই। আমাকে যদি স্যাটেলাইট থেকে দেখা হয় তাহলে তো আমার অস্তিত্বই নেই। ওই জায়গায় আমার রব এত বড় বড় জিনিস থাকতে আমাকে যে দেখেছেন, আমাকে যে খেয়াল করেছেন, আমি ওটাই শুকরিয়া আদায় করি। আমার দোয়া যে কবুল করেছেন এটাই আমি শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আজকে এই পর্যন্ত আসতে পেরেছি ওনার দয়ায়, ওনার রহমে, ওনার করমে, নাহলে তো আমার ক্ষমতা নেই। এই পর্যন্ত আসার আমার কোনো ক্ষমতাই নেই। উনি আমাকে এই সুযোগ দিয়েছেন, শুকরিয়া আদায় করি আল্লাহ। এই যে বললাম আমার সবচেয়ে বড় খুশি হচ্ছে যে আমার রব আমাকে খুশি করেছেন। তো আমার সবচেয়ে বেশি মজার ব্যাপার হচ্ছে এটা যে আমি প্রায় সময় বলতাম আল্লাহ আমি তো তোমার বাড়িতে যাব, মদিনায় যাব, মক্কায় মক্কায় যাব, মদিনায় যাব, তোমার বাড়ি দেখবো, তোমার ঘর দেখবো, যেখানে একাধিক নবী রাসূল নবী রাসূলের পদচারণ রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণা রয়েছে এখানে, আদম আলাইহিস সালামের রয়েছে, সব মোটামুটি অনেক সকল নবী রাসূলের পদচারণা রয়েছে।
তো সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আল্লাহ যে ওনার পদ ওনাদের পদচারণায় যে দুলাগুলা উড়েছে, ওই দুলাগুলার ছোঁয়া লাগার জন্য আল্লাহ যে কবুল করেছেন, এটাই শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এটাই সবচেয়ে বড় কৃতজ্ঞতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার। আমি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি মনে করি দুনিয়ার সবচেয়ে সুখ শান্তি যদি থেকে থাকে তাহলে প্রত্যেকে একবার হলেও একবার মক্কায় আসেন, সৌদিতে আসেন, মক্কায় আসেন, মদিনায় আসেন, এসে দেখে যান। আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন অশান্তির জন্য ডাক্তারের কাছে যেতে হবে অবশ্যই, তবে একবার ওই জায়গায় আসার প্রয়োজন। মনের প্রশান্তির উপরে দুনিয়ার কোনো ঔষধ নেই। মনের প্রশান্তির জন্য একটা প্রসিদ্ধ জায়গার প্রয়োজন। এর জন্য আমি সবাইকে বলবো আপনারা একবার মদিনায় আসেন, মক্কায় আসেন, মক্কায় আসেন, মদিনায় আসেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই শান্তি দিবেন, সুখ দিবেন। টাকা পয়সা মানুষের সব সময় থাকে না, টাকা পয়সা বড় জিনিস নয়। অনেকের টাকা পয়সা আছে, তাদের এই তাদের সিগনেচার হচ্ছে না। অনেকের টাকা পয়সা রয়েছে কিন্তু তাদের সিগনেচার হচ্ছে না, তাদের সাইন হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন সিগনেচার দিচ্ছেন না। হ্যাঁ আসে সমস্যা না, আমি ওই কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।
বলেন।
অনেকের অনেক টাকা পয়সা রয়েছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সিগনেচার না করার কারণে ফাইলগুলো আটকে হইতেছে, হয় কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারে না তো, অসম্ভব, অসম্ভব।
তো আমি ওটাই শুকরিয়া আদায় করতেছি আল্লাহ রাব্বুল আলামিনের, যে ওটাই ভাবতেছি যে স্যাটেলাইট থেকে যদি আমার তাদের ক্যামেরা থেকে দেখে তাহলে আমার অস্তিত্বহীন, আমি কিন্তু অস্তিত্বহীন।
আচ্ছা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত কিছুর পরে যে আমাকে ক্ষুদ্র অদমকে দেখেছেন, ওটাই সবচেয়ে বড় শুক্রিয়া জ্ঞাপনের ব্যাপার। যাই হোক, আমরা সবাই আল্লাহর জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য দোয়া রইল, এদিক ওদিক না গিয়ে একবার মক্কায় আসেন, মদিনায় আসেন, আল্লাহর বাড়ি আসেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি দিবেন। অবশ্যই টাকা পয়সা আজ আছে কাল থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু মনের প্রশান্তির জন্য মানুষ কতই না করে। এই যে ঘর বাড়ি দালান কুটা নারী বাড়ি, এগুলা কেন? তার শান্তির জন্য, সুখের জন্য। কিন্তু সঠিক জায়গা, সঠিক অবস্থান যদি আপনি না নিতে পারেন, সঠিক মেডিসিন না নিতে পারেন, তাহলে মনের প্রশান্তি এটা পাওয়া সম্ভব না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে তৌফিক দিয়েছেন তারা যেন অবশ্যই আমরা হজ করতে পারি, উমরা করতে পারি, আল্লাহর বাড়ি আসতে পারি, রাসূলের রাসূলের রোজা জিয়ারত করতে পারি। পাশাপাশি যাদের তৌফিক নেই আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দিন। তো প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইসহাক, আসসালামু আলাইকুম।